দেখা যাচ্ছে তুমি কি করছো, সব কিন্তু ক্যামেরা দেখা যাচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, এখনই দেখলেন কৃষ্ণ, কৃষ্ণের সঙ্গে রাধারানী। দেখুন কত সুন্দর বাঁকি বিহারী এখানে একটা বিগ্রহ রয়েছে, এরকম বাকি। তোমার কেমন লাগছে? এখন কত সুন্দর হবে এখানে রাধাকৃষ্ণ এগুলো সেল করার জন্য। গৌরাঙ্গী, তুমি কি করছো সারাদিন ধরে ঘরে? আচ্ছা দেখাও তোমার জামা দেখাও। আচ্ছা আচ্ছা, তোমার জামা কে দিয়েছে তোমাকে? রাধে রাধে। সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। সবাইকে রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা অগ্রিম জানাচ্ছি। তো আগামী এগারো এগারো সেপ্টেম্বর শ্রীমতী রাধা রানীর শুভ আবির্ভাব তিথি। তো আবির্ভাব উপলক্ষে, রাধা রানীর জন্মদিন উপলক্ষে অনেক কিছু কেনাকাটার ব্যাপার রয়েছে। তো আজকে আপনাদেরকে বৃন্দাবনের সবথেকে ফেমাস, সবথেকে নাম্বার ওয়ান দোকানে নিয়ে যাব, যেখানে রাধারানীর অল সিঙ্গার পাওয়া যায়। আপনি যদি দেখেন আপনার মাথা খারাপ হয়ে যাবে যে কোনটা রেখে কোনটা নিব, এত কোয়ালিটি আর এত ডিজাইনে সব কিছু পাওয়া যায়। তো আপনারা ভিডিওর এন্ড অব্দি থাকেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে, রাধে রাধে। তো ফাইনালি জন্মাষ্টমী সরি রাধা অষ্টমী উপলক্ষে এসে পড়েছি রাধারানীর জন্য কিছু কেনাকাটি করতে। তো বৃন্দাবনের মধ্যে সব থেকে ফেমাস আর সব থেকে সুন্দর কোয়ালিটির এখানে আপনি যে কোনো রকমের সিঙ্গারের সামান আপনি পাবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আজকে আমরা কি কি নিচ্ছি আর এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যাচ্ছে আপনাদেরকে আজকে দেখাবো। রাধে খুলকে দেখানো সही होता, খুলকে দেখাও।
स्मॉल खोलूं?
अरे जाए मत खोलो, छोड़ो, वो पैक ना हो वो दोबारा।
তো এ দেখেন, মানে এটা তো দারুণ, খুবই সুন্দর একটা মানে মুকুট। আপনি মহাপ্রভুকে ইউজ করতে পারেন, কৃষ্ণ রাধারানীকেও ইউজ করতে পারেন। এটা তো আপনার একটা স্যাম্পল স্টাইলের দেখালাম, তো এর মধ্যে আরো অনেক অনেক স্টাইলের এখানে কিন্তু সিঙ্গার রয়েছে। इसको দেখা দি,
उधर सिंगा दिखा के आ, ये दिखा दो, मूर्ति सजा रहे हैं, ये मूर्ति दिखा दो, मूर्ति सजा रहे हैं।
उधर का पहना हुआ इनका मूर्ति सजा हुआ है, इनको भी ले लेना थोड़ा।
वो तारे खबर को पार्ट आया ना, सत्ताईस तारीख को आ रहा हूँ।
ইধর আ ইধর আ, थोड़ा सा দেখা দিচ্ছি। তো এরকম কোয়ালিটির এখানে আপনি রাধাকৃষ্ণ পেতে পারেন। দেখুন কত সুন্দরভাবে তারা এখানে সাজিয়ে বিক্রি করছে। যদি পুরো সিঙ্গার তো আপনারা চাই, তো সিঙ্গারও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন। তো দেখুন মানে কত সুন্দর এটা সিঙ্গার চলছে এখন, রাধারানীকে দেখাবো একটু পর। দেখুন কত সুন্দরভাবে এখানে রাধাকৃষ্ণ এগুলো সেল করার জন্য আপনারা চাইলে নিতে পারেন।
দেখুন দেখুন কত সুন্দর রাধারানীর এই বিগ্রহ, দেখতে পাচ্ছেন? এখনই দেখলেন কৃষ্ণ, এই কৃষ্ণের সঙ্গে রাধারানী, দেখতে পাচ্ছেন কত সুন্দর সাজিয়েছে। এরকম সিঙ্গার আপনি এখান থেকে নিতে পারেন,
कितनी बड़ी चेन है?
এক ফুট কা সাইজে। হুম,
बच के रही हो, फोटो ना ले लूं।
ফটো से के मतलब हमारा। দেখুন কত সুন্দর বাঁকে বিহারী এখানে একটা বিগ্রহ রয়েছে, এরকম বাঁকি বিহারী আপনারা নিতে পারেন, কত সুন্দর, অদ্ভুত।
पर पता है, मैं किसी की पर्सनल लाइफ में इंटरफेयर नहीं करती, मुझे ये बहुत।
কি করছো গৌরাঙ্গ তুমি? দেখুন গৌরাঙ্গের কাণ্ড দেখুন, জামা বের করছে, জামা দেখাবে আপনাদেরকে। তো প্রিয় ভক্তগণ, ফাইনালি ঘরে এসে গেলাম। কি কি নিয়েছি সবকিছু আপনাদের হয়তো দেখাতে পারিনি, তো এখন আপনাদের সঙ্গে শেয়ার করব কি কি নিয়ে এসেছি। তো চলুন আগে রাধা দামোদরকে দর্শন করি। আজকে দামোদর খুবই সুন্দর সিঙ্গার হয়েছে, তো আপনারা দেখলে মুগ্ধ হয়ে যাবেন। তো ভূত ভূত ভূত, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি, ভূত ভূত, আসো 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 আসো, যাও ঘরে যাও, যাও ঘরে যাও, যাও ঘরে যাও, ঘরে যাও, যাও ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘর থেকে বাড়ি বেরিয়ে যায়, যাও। রাধা মেরে সামনি মে রাধিকা দাস, जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन में भास। রাধে রাধে, রাধা রানী কি জয়। তো প্রিয় ভক্তগণ, আজকে আপনারা দর্শন করতে পারছেন শ্রী রাধা দামোদরের অপূর্ব সুন্দর সিঙ্গার দর্শন। তো দেখুন আজকে কত সুন্দর সেজেছে। রাধে গোবিন্দ ভজমন শ্রী রাধে শ্রী রাধে জয় রাধে শ্রী রাধে জয় রাধে রাধে গোবিন্দ ভজমন শ্রী রাধে শ্রী রাধে জয় রাধে শ্রী রাধে জয় রাধে। রাধা রানী কি জয়।
রাধে রাধে। তো কেমন লাগছে আজকে রাধা মন্দিরের দর্শন নিচে অবশ্যই কমেন্ট করবেন। কেমন লাগছে রাধারানীকে? রাধা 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 শ্রী রাধা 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 শ্রী রাধা রাধে রাধে। তো এই ড্রেসটা খুবই পুরনো ড্রেস, তো অনেক দিন পরে বের করেছি আজকে। তো সিংহাসনের জায়গা নেই ড্রেস রাখার, খুবই এলোমেলো হয়ে যাচ্ছে সব কিছু, ড্রেস খুঁজে খুঁজে পাচ্ছি না। এই হলো সিংহাসনের ভিতরে জায়গাটা। তো খুবই মানে একটু মনের মধ্যে অভিলাষাগুলো যেগুলো আছে এগুলো পূর্ণ হচ্ছে না, জানি না কবে পূর্ণ হবে। একটা দামোদরের জন্য খুবই সুন্দর সিংহাসন বানাবো, একটা পালং হবে, একটা সুকেস থাকবে দামোদরের জন্য আলাদা সেপারেটভাবে। অভিলাষা তো আছে, এখন দেখা যাক যদি ভগবান চাই কোনো একদিন সেই অভিলাষা পূর্ণ করব, এই জন্মে না হোক অন্য জন্মে হোক। রাধে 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 রাধে। দেখুন গৌরাঙ্গী বসে বসে এখন খাওয়া খাওয়া দাওয়া করছে। গৌরাঙ্গী তোমার কিন্তু দেখা যাচ্ছে তুমি কি করছো, সব কিন্তু ক্যামেরা দেখা যাচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো তোমাকে দেখা যাচ্ছে। হ্যাঁ, আর দশ টাইম চলবে না।
মামা,
হ্যাঁ, আচ্ছা তুমি কি খাচ্ছ এগুলো? আচ্ছা আমাকে দিবে একটা খেতে?
হ্যাঁ, এটা
দাও। ও হুম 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 কোথায় পেলে তুমি এখন? আচ্ছা, তো ফাইনালি কি কি নিয়ে এসেছি আপনার দেখাবো। তো এই ছোট্ট একটা ব্যাগ, এর মধ্যে কিছু কসমেটিক রাধানের জন্য নিয়ে এসেছি। তো আপনি দাঁড়াও, কথা বলেন না। তো আপনি ভাবতে অবাক হবেন, এখানে তিন হাজার টাকার মতো জিনিস রয়েছে, তিন হাজার টাকা। আপনি ভাবলেন ভগবানের সেবাতে এত অর্থ প্রয়োজন কি হয়। তো দেখুন সিঙ্গার দেখাচ্ছি, দাঁড়ান এক সেকেন্ড, বুঝতে পারবেন যে তিন হাজার টাকার মধ্যে কী কী পেয়েছি। হুম, রাধা অষ্টমীর জন্য স্পেশাল আপনার আগে দেখিয়ে দিচ্ছি। এ দেখুন, এ হলো একটা রাধারানীর জন্য একটা মানে চন্দ্রিকা টাইপ নিয়ে এসেছি, পিছনে ক্যারি। এটার দাম জানেন কত? দেখুন দেখুন, এটার দাম হলো আটশো টাকা, সামান্য একটা এটার দাম। তারপর দেখাচ্ছি, দাঁড়াও দেখুন, চুপ করো।
এই যে একটা মুকুট নিয়ে এসেছি মহাপ্রভুর জন্য, এই মুকুটের দাম পাঁচশো টাকা, দাম পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড, শুধু এই সামান্য মুকুটের দাম।
मामा
সামান্য এই এই একটা মতি, মতির দাম ওই আশি টাকা। এ দেখুন রাধারানীর জন্য আরেকটা চন্দ্রিকা দেখতে পাচ্ছেন, এটার দাম কত দেখেন, দেখুন সাড়ে তিনশো টাকা এটার দাম। এটা কেড়ে নিয়ে এসেছি পাগড়িতে বাঁধার জন্য, এটার দাম চারশো টাকা, সামান্য একটা এটার দাম। তো বুঝতে পারেন আরও কত কিছু দেখাবো, আরও তো অনেক কিছু ছোটো ছোটো জিনিস আছে, যেরকম এখানে পাগড়ির জন্য এটা নিয়ে এসেছি, হুম, তো সব কিছু মিলিয়ে আরও কিছু আছে এখানে। হুম, এই যে এই একটা ফুল, এই যে একটা ফুলের দাম পঞ্চাশ টাকা, সামান্য কাগজের ফুল। তারপরে এই পাগড়ি বাঁধার জন্য এগুলো নিয়ে এসেছি, আপনারা দেখা। এ হলো কিছু পাগড়ি বাঁধার জন্য দামোদরের কাপড়, আর এ হলো রাধারানীর কসমেটিক, মহাপ্রভু, গোপাল, গিরিরাজ। গিরিরাজের জন্য কিছু আনা হয়নি, গোপালের জন্য কিছু আনা হয়নি, সব রাধারানীর জন্য, দামোদরের জন্য। এ হলো সামান, আরো কিছু আনতে হবে। কি গৌরাঙ্গি, তুমি কি করছো? কি লজ্জা লাগছে? আচ্ছা, ওয়াও গৌরাঙ্গি, কি তোমার কেমন লাগছে? আচ্ছা, তো প্রিয় ভক্তগণ সবাইকে ধন্যবাদ জানাই, এখানে ভিডিওটা শেষ করছি আজকের মতো। তো কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা বাধাই জানাচ্ছি। রাধা অষ্টমীর অনেক সুন্দর সেবা রয়েছে, তো আপনারা কেউ যদি সেবা করতে চান তো আগে দেওয়া স্ক্রিন নাম্বারে আপনারা রাধারানীর সেবায় যুক্ত হতে পারেন, আর রাধারানীর অশেষ কৃপা লাভ করতে পারেন। ফুল বাংলা, বৈষ্ণব সেবা, সিঙ্গার, অনেক রকমের সেবা রয়েছে, তো সেই সেবায় আপনারা যুক্ত হতে পারেন। সবাইকে ধন্যবাদ। Radhe Radhe, bye, tata.
Daddy, bye, Tata.